বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর ওই মায়ের কিন্তু এই রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই তো যাই হোক, আমি ধনিয়া পাতা দিয়ে আজকে এই শিং মাছ রেসিপিটা তৈরি করে সবাই খেতে পারে।
সস্তা হয়ে গেছে। তো এই তো দেখেন, আমি কিন্তু দুই আটি এখানে ধনিয়া পাতা নিয়ে আসছি। তো দেখুন কতগুলা, যে যত এখন খেতে পারেন এই ধনিয়া পাতা কত।
দেশি শিং মাছগুলো নিয়ে আসছি। তো আসলে এগুলোকে আমি কিভাবে যে করব আমি একটু টেনশনে ছিলাম। তো একটু নেড়ে চেড়ে দেখলাম আসলে সবগুলোই কিন্তু জীবিত। তো এই তো ভালো করে এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, সাথে কিন্তু কই মাছও ছিল।
এখন এই তো আমি শিং মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে আমি একদম পরিষ্কার করে নিলাম সবগুলো এক এক করে। তো এখন রান্নাটা বসিয়ে দিব। সাথে কই মাছ, শিং মাছ আর কই মাছ দুটোটা একসাথে।
মাছগুলো পরিষ্কার করার পর এখন আমি এগুলোর রক ফেলে দিব আর সুন্দর করে কেটে নেব। আর এই পাশে রান্নাটা এখন বসিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে দিচ্ছি। আর এই তো দেখুন, আমি কিন্তু এগুলো সুন্দর করে পিস পিস করে নিয়েছি। আর সাথে কিন্তু ধনিয়া পাতাটাও দেবো, তাই ওটা নিয়ে নিচ্ছি। ভূমিষ্ঠ হওয়ার পর ওই মায়ের এই রেসিপিটা কেন বললাম, তার অনেক গুরুত্বপূর্ণ, কারণ তার অনেক প্রচুর শরীরের থেকে কিন্তু ব্লাড বেরিয়ে যায়, তখন কিন্তু এই শিং মাছটা কিন্তু তার প্রচুর পরিমাণে তার প্রয়োজন।
এই তো আমি এখানে শিং মাছ রান্না করেছি। তো শিং মাছটা হচ্ছে তোমার দেশি শিং মাছ, আর সাথে এখন ধনিয়া পাতাটাও দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে শিং মাছ কিন্তু
ধনিয়া পাতা দেওয়ার পরে ফ্লেভারটা অন্যরকম আসছে, আসলে খুবই মজা হয় রেসিপিটা এভাবে তৈরি করলে। তো আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা এভাবে কিন্তু সবাই এই রেসিপিটা খেতে পারে, কোনো সমস্যা নেই। তো এভাবে আসলে একটা আমার কাছে এই রেসিপিটা খুবই লোভনীয়। তো আমি সবসময় যখন শিং মাছ আনি তখন কিন্তু এই রেসিপিটা এভাবে তৈরি করি। সাথে দেখো একটা তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এর ফ্লেভারটাই কিন্তু অন্যরকম আসছে। তো তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। তো একটা কথাই বলবো পরিশেষে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আপুর জন্য দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে, আপু তোমাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।